প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 2024 সালের ময়মনসিংহ বোর্ডের English 2nd paper প্রশ্নের সমাধান। এক নং প্রশ্ন, এক নং প্রশ্নের সমাধান। A in, B in, C through. এখানে মিস্টেক হয়ে গেছে। এক নং অ্যান্সারগুলো কমেন্ট বক্সে দিয়ে দেব। দুই নং প্রশ্ন, দুই নং প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখে দেখে মিলিয়ে নিও। তিন নং প্রশ্ন, তিন নং প্রশ্নের সমাধান। চার নং প্রশ্ন, চার নং প্রশ্নের সমাধান। A B. ছয় নং প্রশ্ন, ছয় নং প্রশ্নের সমাধান। সাত নং প্রশ্ন, সাত নং প্রশ্নের সমাধান। এখানে আট নং প্রশ্ন, আট নং প্রশ্নের সমাধান রয়েছে এখানে। নয় নং প্রশ্ন, পাংচুয়েশন মার্ক। নয় নং প্রশ্নের সমাধান। 10 নং প্রশ্নের সমাধান, এখানে অ্যাপ্লিকেশন দেওয়া রয়েছে। 11 নং প্রশ্নের সমাধান, প্যারাগ্রাফ।
এখানে 12 নং প্রশ্ন সমাধান রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে ময়মনসিংহ বোর্ডের English 2nd paper প্রশ্নের সমাধান। পরবর্তী পরীক্ষার প্রশ্নের সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।